শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই বিদেশি সহায়তা সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দিয়েছেন। এতে বিশ্বজুড়ে স্বাস্থ্য সেবা, শরণার্থী সহায়তা এবং উন্নয়ন প্রকল্পগুলোতে বড় ধরনের প্রভাব পড়তে শুরু করেছে। বাংলাদেশেও এর ধাক্কা লেগেছে। বাংলাদেশ আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলোর তহবিল সংকটে পড়ায় সহস্রাধিক কর্মকর্তা কর্মচারীকে পর্যায়ক্রমে ছাঁটাই করা হবে। ইউএসআইডির সহায়তায় পরিচালিত স্বাস্থ্য, শিক্ষা ও মানবিক সহায়তা কর্মসূচিও অনিশ্চয়তার মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র বৈদেশিক সহায়তায় বিশ্বের সবচেয়ে বড় দাতা দেশ। দু হাজার তেইশ সালে তারা বাহাত্তর বিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছিল, যার মধ্যে ইউক্রেন, ইসরায়েল, মিশর ও বিভিন্ন আফ্রিকান দেশ সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে। বাংলাদেশ সে বছর যুক্তরাষ্ট্র থেকে পঞ্চান্ন কোটি ডলার সহায়তা পেয়েছিল, যার বেশিরভাগই অর্থনৈতিক উন্নয়ন ও স্বাস্থ্য খাতে ব্যয় হয়। বর্তমানে বিশ্বের নানা দেশে যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধের প্রভাব তীব্রভাবে পড়তে শুরু করেছে। বিশেষ করে স্বাস্থ্য খাতে President's Emergency Plan for AIDS Relief কর্মসূচি ব্যাহত হওয়ায় আফ্রিকা ও এশিয়ার কয়েকটি দেশে এইচআইভি চিকিৎসা সংকটে পড়েছে। বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের জন্য জরুরি খাদ্য সহায়তা এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হলেও দীর্ঘমেয়াদে পরিস্থিতি কী হবে তা নিয়ে উদ্বেগ রয়ে গেছে।